বিচার চাই, আমার বিচার লাগবে ভাই।
এর জন্য এডি করছে। আর আমরা ব্যাংকে থেকে ওরা লোন করছে, আমি নিয়ে আমার সুকেজে রাখছি।
শোন, আজকে আমার ঘরে করছে, কালকে আরেকজনের ঘরে করবো, এরপর আরেকজনের ঘরে করবো।
কিসের জন্য রাখছি?
আর হুমকি।
এরা
কি?
আমার নাম শাহিন, মোহাম্মদ শাহিন হালাদার।
শাহিন। হ্যাঁ, তাহলে আপনার ওই বাড়ি কোথায় এবং আপনি যে ওই সাবিনার বিষয় আপনি পুরা ডিটেলস যা বলেন।
হ্যাঁ, সাবিনার বিষয়ে বলবো। সাবিনা হচ্ছে আমার ওয়াইফ।
হুম
সাবিনা যে নেছে সেই লোককে হুমকি ধমকি দিয়া অস্ত্র ঠেয়াইয়া আমার ঘরে পঞ্চাশ হাজার টাকা ছিল, এক দেড় ভরি স্বর্ণ ছিল, মাইরিয়া ধরে আমার মাইয়া পোলা সহ আমার বউরে নিয়ে গেছে।
হুম হুম
ওই লোকের নাম কি?
ওই লোকের নাম হচ্ছে মিঠু।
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 অলংকার আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে, এই তো?
হ
এখন এখন আচ্ছা, সাবিনা সাবিনা আপনার বোন,
আমাদেরকে অনেক অভিযোগ করছে, আমাকে
হ
তো সাবিনারে নেচে যে গুম করছে
মারছে, আমাকে মারছে, অনেক
হ্যাঁ
এইটার জন্যই মানে এরা এত সূত্রপাত করে নাকি?
বাচ্চা কাচ্চা সবাই ভয় পাইছে,
হ
আচ্ছা আচ্ছা।
মারছে। ওই যে রাব্বির বোন ভাইরা তাকে আমরা নিয়ে কেন আশ্রয়
তুমি কি এর প্রকৃত বিচার চাও?
হ, আমি এর বিচার চাই, আমার বিচার লাগবে ভাই।
দিছি, এর জন্য এডি করছে। আর আমরা ব্যাংকে থেকে ওরা লোন করছে, আমি নিয়ে আমার সুকেজে।
শোন, আজকে আমার ঘরে করছে, কালকে আরেকজনের ঘরে করবো, এরপর আরেকজনের।